আজকের ভিডিওটি শুরু হচ্ছে এক গভীর শোক ও বেদনার আবহে। ২০২১ সালের ২৫শে জুলাই বাংলাদেশের রাজধানী ঢাকার উত্তরা এক ভয়াবহ বিমান দুর্ঘটনা স্তব্ধ করে দিয়েছে গোটা জাতিকে। বাংলাদেশ বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ বিমান আচমকা বিধ্বস্ত হয়ে মিলস্টোন স্কুল অ্যান্ড কলেজের ভবনের উপর সেই মর্মান্তিক দুর্ঘটনায় প্রাণ হারান স্কুলের নিরীহ শিক্ষক, শিক্ষার্থী সহ দেশের এক গর্বিত পাইলট। ছেঁড়া বই, পরা ইউনিফর্ম আর বুক ফাটা আর্তনাদের শব্দে ভারী হয়ে ওঠে আকাশ বাতাস। এই ভয়াবহ ঘটনার প্রেক্ষাপটে আজ আমরা স্মরণ করব সেই সব অসমাপ্ত জীবনের গল্প, যেসব অদম্য ক্রীড়াবিদদের স্বপ্ন থেমে গেছে আকাশের বুকেই। চলুন গভীর শ্রদ্ধায় স্মরণ করি সেই সব সাহসী যোদ্ধাদের, যারা খেলার মাঠে বিজয়ের উল্লাস দেখার আগেই নিভে গেছেন সময়ের আগে। ভিডিও শেষে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো বাংলাদেশ বিমান ব্যবস্থা নিয়ে। কথাগুলো শুনে অবশ্যই আপনার মন্তব্য জানাবেন। আকাশের বুকে থেমে যাওয়া স্বপ্ন। ১৯৯০ সালের পর বিশ্ব দেখেছে বেশ কিছু হৃদয় বিদারক বিমান দুর্ঘটনা, যেখানে স্বপ্নিল কেরিয়ার থমকে গেছে অপ্রত্যাশিতভাবে। এখানে তেমনই কিছু ঘটনা তুলে ধরা হলো। পেন স্টুয়ার্ট, মার্কিন গলফার, মৃত্যু ১৯৯৯ সালে। বিশ্ব গলফের এক উজ্জ্বল নক্ষত্র, তিনবারের মেজর চ্যাম্পিয়ন পেন স্টুয়ার্ট ১৯৯৯ সালে এক মর্মান্তিক বিমান দুর্ঘটনায় পৃথিবী থেকে বিদায় নেন এই কিংবদন্তি। তার ব্যক্তিগত বিমানটি অক্সিজেনের স্বল্পতার কারণে নিয়ন্ত্রণ হারিয়ে বিধ্বস্ত হয়। এই অকল্পনীয় মৃত্যুতে পুরো বিশ্ব গলফ জগতে নেমে আসে শোকের ছায়া। লোকোমোটিভ ইয়ারোস্লাভল, রাশিয়ান হকি দল, মৃত্যু ২০১১। ২০১১ সালে রাশিয়ার প্রখ্যাত হকি দল লোকোমোটিভ ইয়ারোস্লাভল এক বিভীষিকাময় দুর্ঘটনার শিকার হয়। পুরো দলটি, কোচিং স্টাফ এবং পাইলট সহ মোট ৪৪ জন যাত্রী বহনকারী বিমানটি বিধ্বস্ত হলে কেউই প্রাণে বাঁচেননি। রাশিয়ার খেলাধুলার ইতিহাসে এটাই ছিল সবচেয়ে বড় শোকবহ ঘটনা, যা আজও দেশটির ক্রীড়াপ্রেমীদের মনে এক গভীর ক্ষত হয়ে আছে। Emiliano Sala, Argentine footballer, মৃত্যু ২০১৯ সাল। আর্জেন্টিনার উদীয়মান ফুটবল তারকা Emiliano সালা ২০১৯ সালে ফরাসি ক্লাব নর্থ থেকে কার্ডিফ সিটিতে যোগ দেওয়ার পথে তার বহনকারী ছোট বিমানটি বিধ্বস্ত হয়। ২৮ বছর বয়সী এই প্রতিভাবান ফুটবলারের উজ্জ্বল ভবিষ্যৎ সেদিনই নিভে যায়। তার মৃত্যু ফুটবল বিশ্বকে শোকে মুহ্যমান করে তোলে। সাপেকোয়েন্স ফুটবল দল, ব্রাজিল, মৃত্যু ২০১৬ সাল। ২০১৬ সালের ঘটনা। কোপা সুদামেরিকানা ফাইনাল খেলতে কলম্বিয়া যাচ্ছিল ব্রাজিলের সাপেকোয়েন্স ফুটবল দল, কিন্তু গন্তব্যে পৌঁছানোর আগেই তাদের বহনকারী বিমানটি দুর্ঘটনার শিকার হয়। ৭১ জন যাত্রীর মধ্যে ১৯ জন খেলোয়াড় ও দলের স্টাফ সহ অনেকেই প্রাণ হারান। এই হৃদয় বিদারক ঘটনা সারা বিশ্বে এক মিনিট নীরবতা পালন করে তাদের স্মরণে। এক নজরে ১৯৯০ সালের আগে কিছু ভয়াবহ বিমান দুর্ঘটনা। ১৯৯০ সালের আগেও বিশ্ব ক্রীড়াঙ্গন বেশ কিছু ভয়াবহ বিমান দুর্ঘটনার সাক্ষী হয়েছে, যা ইতিহাসের পাতায় চিরস্মরণীয় হয়ে আছে। ১৯৪৯ সুবারাইগা ট্র্যাজেডি, তরিনো টিম, ইতালির ফুটবল দল তরিনোর ৩১ জন সদস্য এক বিমানে দুর্ঘটনায় নিহত হন। ১৯৫৮ সাল মিউনিখ ট্র্যাজেডি, ম্যানিউ বাসবি বেবাস, ইংলিশ ম্যানচেস্টার ইউনাইটেডের ফুটবল দলের ২৩ জন সদস্য এই দুর্ঘটনায় প্রাণ হারান। ১৯৬১ সাল ইউএফএ ফিগার স্কেটিং টিম, আমেরিকার ফিগার স্কেটিং দলের ১৮ জন সদস্য এক বিমান দুর্ঘটনায় নিহত হন। ১৯৮৯ সাল স্ট্রংগেস্ট ক্লাব, বলিভিয়ার ফুটবল ক্লাব স্ট্রংগেস্টের পুরো দলটি বিমান দুর্ঘটনায় প্রাণ হারায়। ১৯৮৭ সাল আলিয়ানজা লিমা, পেরুর ফুটবল ক্লাব আলিয়ানজা লিমার ৪৩ জনের বেশি সদস্য এক বিমান দুর্ঘটনায় নিহত হন। অসমাপ্ত যাত্রার গল্প। খেলাধুলা কেবল প্রতিযোগিতা বা জয় পরাজয়ের নাম নয়, এটি স্বপ্ন, আত্মত্যাগ, এক নিরস্ত সংগ্রামের এক মহাকাব্য। কিন্তু কখনো কখনো জীবন থেমে যায় অকল্পনীয় এক দুর্ঘটনায়। একটি দুর্ঘটনা, একটি মৃত্যু, আর আমরা হারিয়ে ফেলি এক সম্ভাব্য কিংবদন্তিকে। আজকের এই ভিডিওটি ছিল সেই সব অসমাপ্ত যাত্রার গল্প, তাদের জন্য যারা আকাশ ছুঁতে চেয়েছিল, কিন্তু সেই আকাশই হয়ে গেল তাদের চিরশয্যা। ভিডিওটি ভালো লাগলে অনুগ্রহ করে খেলার বিন্দু চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, মন্তব্যে জানান পরবর্তী ভিডিওতে আপনি কাদের গল্প শুনতে চান। আর ২১ তারিখের এই শোকবহ দিনে আসুন আমরা সবাই মিলে অন্তর থেকে বলি, আল্লাহ তাআলা সবাইকে জান্নাত নসিব দান করুক এবং তাদের পরিবারকে ধৈর্য ধারণ করার শক্তি দান করুক, আমিন। আর ভিডিও শেষে একটি কথা বলতে চাই, যখন আমরা ছোট ছিলাম, যখন আমরা সাইকেল প্র্যাকটিস করতাম, তখন হয় মাঠে না হয় বাড়ির বড় উঠানে প্র্যাকটিস করতাম, যাতে কোনো ধরনের দুর্ঘটনার শিকার না হই। কিন্তু একটা জিনিস খেয়াল করেন, বাংলাদেশ প্রশিক্ষণ বিমান, যার মধ্যে একজন অভিজ্ঞ পাইলট থাকলেও বাকি সবাই থাকে অনভিজ্ঞ, মানে তারা বিমান সম্পর্কে তেমন কোনো ধারণাই তাদের মধ্যে থাকে না। ঠিক এরকম প্রশিক্ষণ বিমান যদি ঢাকার বাইরে কোনো নীরব অঞ্চলে প্রশিক্ষণ দিত, তাহলে এই মর্মান্তিক দুর্ঘটনাটা ঘটতো না। এটা ভেবে অবাক হই, এরকম একটি প্রশিক্ষণ বিমান কিভাবে লক্ষ লক্ষ মানুষের উপর, মানে ঢাকা শহরের মতন একটি ব্যস্ততম জায়গায় প্রশিক্ষণ দিয়ে বেড়ায়। প্রশ্নটি আপনাদের কাছে রেখে গেলাম, অবশ্যই কমেন্ট করে জানাবেন। নতুন ভিডিওর জন্য অপেক্ষা করুন, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।